গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. আশা করি সবাই ভালো আছে বন্ধুরা। তোমাদের আশীর্বাদে আমরা ভালো আছি। ভিডিওটা এখন থেকে চালু করলাম বন্ধুরা। অনেক সকালে উঠেছি, মেয়ে স্কুলে গেছে, মেয়েকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আমি এদিকে রান্না বসেছি, একদিকে ঘরটা মুছে নিচ্ছি। দেখো ওই পাশটা সব মোছা হয়ে গেছে, শুধু এদিকে আমার ঘরটা মোছা বাকি আছে। তখন বাবা ছেলেকে বললাম একটু ক্যামেরাটা ধরতে, ছেলের তো স্কুল ছুটি, ওকে বললাম একটু ক্যামেরাটা ধরতে। লাঠি পোছাটাতে খুব সুবিধা হয় বন্ধুরা, একদম আলমারির তলা টলা পরিষ্কার হয়ে যায়। আর আমি তো দুবার করে পরিষ্কার করি, আর মানে একটু ভেজা ভেজা করে ঘরটাকে ভালো করে মুছে নেই, ভিজিয়ে ভিজিয়ে নেই, তারপরে আবার লাঠি পোছাটা ভালো করে ধুয়ে নিয়ে চিপড়ে তারপরে মুছি। একবার মুছে দেখবে এইভাবে দুইবার করে, হয়তো একটু কষ্ট হবে, সময় লাগবে, দারুণ পরিষ্কার হয় বন্ধুরা ঘরটা। আমি তো এইভাবে মুছি, এতটাই পরিষ্কার হয় যে তুমি ডেলি না মুছলেও তোমার চলবে। আমার দুইবার করে না মুছলে আমার পোষাবেই না। একবার একটু ভেজা ভেজা করে মুছি, আবার লাঠি পোছাটা ধুয়ে নিয়ে, ধুয়ে মানে বালতির মধ্যে জলে চিপড়ে নিয়ে আরেকবার করে শুকনো করে মুছি। একবার মুছে দেখবে।
বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করবো বলেছিলাম এই লিকুইডটা কীভাবে বানাই। এই দেখো, একটু রান্না করে উঠেছি আমি, একটু জল দিইনি, একটু ন্যাকড়া শুধু একটু ভিজিয়ে নেবে, ভিজা, ঠিক আছে, একটু শুধু ভিজিয়ে চিপড়ে নিয়েছি। তারপরে এই যে এটা শেষ হয়ে গেছে, বানাবো বলেই তোমাদের সাথে শেয়ার করলাম। এরকম একটা স্প্রে বোতলে ঢেলে নেবে, স্প্রে বোতল বাজারে পাওয়াই যায়। এরকম এরকম দিয়ে দেবো, ঠিক আছে। এই ওয়ালো ওয়ালো দেখো, এই যে রান্নার পরে এরকম কুচকুচ করে একটু দিয়ে নিলাম, ব্যাস। এটা আজকে বানাবো, তাই তোমাদের সাথেও শেয়ার করবো। এই দেখো, এটা ভেজা ন্যাকড়া নিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর চকচক হয়ে যাবে। খালি দেখো সামনের পর, আমি ভিডিওটা কাটবো না, খালি দেখতে থাকো। রান্নার পরে নেই গ্যাস মুছে রাখলে দেখবে ছোটো ছোটো পোকা উঠতে থাকে না, তেল ছিটে থাকলে এক ফোঁটা তেল ছিটে থাকবে না, ঝকঝকা চকচকা, কোনো রকম পোকামাকড়ও থাকবে না। দেখো, আমি তো সব মুছে দিই, ডেলিটা ডেলি মুছে দিই, এক ফোঁটা তেল ছিটেও বন্ধুরা থাকে না। নিচে একটা এরকম চাটু দিয়ে দিই, তোমাদের তো আগেই বলেছি, ভাতের ফ্যান ট্যান কিছু উঠলে পড়লে এতে পড়বে, এই দেখো এটা ধুয়ে ফেলে দেবো।
না, ন্যাকড়াটা আবার একটু চিপড়ে নিলাম ধুয়ে সুন্দর করে। মানে ভিডিওতে কতটা বুঝতে পারছো ক্যামেরাতে জানি না, কিন্তু একদম চকচকে হয়েছে। একবার করে দেখো, একদম রামবান কাজ করে। আমি নিজে করে তারপরেই তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা। তোমাদের তো আমি বোঝাতে পারছি না, মানে দেখাতে পারছি না প্র্যাকটিক্যালি, একদম চকচকা হয়ে যাবে। আমি রোজ রান্নার পরে এই লিকুইডটা দিয়ে মুছে নিই, একটু বলতে চিটচিটে থাকে না, সমস্ত কিছুটাই মুছে নিই। সমস্তটাই মুছে নিই এটা দিয়ে। রোজই ভাবি তোমাদের এটা শেয়ার করবো, এটা কোনোদিনই শেয়ার করিনি, তা আজকে করলাম। এই দেখো একদম চকচক হয়ে গেছে। তারপরে এই চাটুটা আবার এখানে বসিয়ে দিলাম। দেখো বন্ধুরা, বুঝতে পারছো কি না আমি জানি না, একদম চকচক আছে, এক ফোঁটা তেল ছিটেও নেই। এবার এটা লিকুইডটা কীভাবে বানাই দেখতে থাকো, একদিন করে দেখো, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও যে তোমরা উপকার পেলে কি না। এখানে দাঁড়া। এবার দেখো বন্ধুরা কীভাবে লিকুইডটা আমি বানাই। এরকম একটা স্প্রে বোতল নেবে, আমার কলিনের বোতল ছিল শেষ হয়ে গেছে, বোতলটা ফেলিনি। যা কলিনের বোতল না আছে সে এমনি বাজারে স্প্রে বোতল পাওয়াই যায়। ঠিক আছে বন্ধুরা, এই যে কী কী লাগছে দেখো, লাগবে হচ্ছে ভিমবার, ভিম লিকুইড আর কি, আর লাইজল। রামবান কাজ করে, একবার করে দেখো, যদি ভালো না লাগে গ্যারান্টি দিচ্ছি। দেখো কী কী নিচ্ছি, দেখো একটু লাইজল ঢেলে নিলাম। আমি এই লাইজলের মুখে একটু ফুটো করে নিই, যখন ঘর মোছার জল দিই তখন একটু ঢাইলাতেই ব্যাস, ঢাকনা খোলা লাগে না, কিন্তু এখন তো খুলতে হবে। এটার মধ্যে একটু লাইজল নেবো।
আর আমরা সবাই জানি লাইজল কতটা উপকার, মানে কতটা ক্লিন করে। লাইজল নিলাম, দেখো এটা লাইজল, এটা ভিমবার। আমি তো ভিডিওটা কাটবো না, দেখো একটু ভিমবার নিলাম। আর নেব বন্ধু জল। হয়ে গেল রামবান ওষুধ। একবার করে দেখো, তখন বলো যে আমি সত্যি বলছি না মিথ্যা বলছি। একবার করেই দেখো। যে কোনো জিনিসে তুমি পয়সা কথা, শুধু গ্যাসের টেবিল কেন, দিয়ে একটু নাড়িয়ে নিলে এই আমার চলবে। এবার বহুদিন চলে, একটুখানি নিলেই হয়ে যায়। দেখো হয়ে গেল। এই লিকুইডটা হয়েছে, তোমাদের সাথে শেয়ার করবো। শেয়ার করা হয়ে গেলো, একবার তৈরি করে ব্যবহার করে আমাকে জানাবে। এটাই ছিল তোমাদের সাথে শেয়ার করা, ভিমবার আর লাইজল দিয়ে রামবান লিকুইড তৈরি করা। রান্নাঘর মধ্যে যেইখানে দেখো তেল চিটা আছে, রান্নাঘর দিয়ে দেখবে একদম জমানো তেল চিটা পর্যন্ত উঠে যায়। চলো তাহলে বন্ধুরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবে। আর যেসব বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাথে থাকো, দেখতে থাকো। বন্ধুরা আজকে কী কী রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করি। রান্নাটা তো শেয়ার করিনি, আজকে কী কী করেছি সেটাই দেখো। প্রথমে দেখাই কাঁচকলা সেদ্ধ, হচ্ছে একটু লঙ্কা সেদ্ধ, ঠিক আছে, কাঁচকলা সেদ্ধ।
ফোনটা ছিল।
আর হচ্ছে বন্ধুরা কুমড়ো ফুলের বড়া, যে ব্যাটার তৈরি করে রেখেছি, খাওয়ার আগে গরম গরম ভাজবো কুমড়ো ফুলের বড়া। এবার আসো টেবিলে আসো। তো কাঁচকলা সেদ্ধ দেখিয়েছি তোমাদের। আর হচ্ছে মাছের ঝোল, ভোলা মাছ কালকে রেখেছি, ভোলা মাছ বেগুন দিয়ে ভোলা মাছ, দেখো দেখতে কত সুন্দর হয়েছে। কাঁচা লঙ্কা দিয়ে করেছি বন্ধুরা, শুকনো লঙ্কা নয়, কাঁচা লঙ্কা, ধনে পাতা, বেগুন দিয়ে ভোলা মাছের ঝোল। আর হচ্ছে এখানে আছে ভাত, ঠিক আছে, দুই বেলার ভাত। আর বন্ধুরা ডাল আছে ফ্রিজে, তোমাদের কাকু যদি ডাল খায় ফ্রিজ থেকে বের করে দেবো, ঠিক আছে। আমার ছেলে মেয়ে মাছের ঝোল দিয়ে কাঁচকলা সেদ্ধ দিয়ে খেয়ে নেবে, ওদের তো দেবো না ফ্রিজেরটা। চলো তাকে তাহলে দেখতে থাকো, সাথে থাকো। বন্ধুরা আমার ডেলি লাইফে তো আমার ডেলি লাইফের ডেলি কাজই তোমাদের দেখাই, রোজ একটু একটু করে শেয়ার করি। চলো যে বোতলে জল ভরবো। একটা মেশিন ছিল, এই যে মেশিনটা খারাপ হয়ে গেছে বন্ধু, দুবার তিনবার ঠিক করেছি। এই মেশিনটা অনেকেই হয়তো চেনো বা জানো, যে করলে জল পড়তো, এটা ওই যে বোতলে এখানে ঢুকিয়ে দিতাম পড়তো, কিন্তু এখন এটা না খারাপ হয়ে গেছে। কীভাবে জল ভরবো, খেতে তো হবে জল।
দেখো এই জন্য কীভাবে ভরি সুবিধার জন্য এই জগের থেকে ঢেলে নেই, জগে ঢেলে এই কাপটা দিয়ে ভরি, তাহলে জল নষ্ট হয় না। জল তো নষ্ট করা যাবে না, কেনা জল, কেনা জল হোক আর কলের জল হোক। এই মুখটা কাটি। এই জল ভরার ডিউটিটা হচ্ছে তোমাদের কাকু। আমার কাজ হয়ে গেছে, সবসময় ঘরে দেখি আমি করি, তাহলে আজকে একটু বাবারে ভারী তো পারি না, কিন্তু এই কাজটা আমি করি না। যখন একদমই জল না থাকে তখন একটু ভরি, খুব সুবিধা হয়।
বেশি ভর, আমি ভরবো।
এই কয়েকটা বোতল ভরি, তারপর তুমি ভরো।
আরে একটা বোতলই ভর।
ফ্রিজে রাখতে হবে তো। দেখো এটা কাপা নেই, আর তাড়াতাড়ি হয় বন্ধুরা জল ভরা, কত তাড়াতাড়ি। মেশিনে থেকেও তাড়াতাড়ি, মেশিনে তো ঢালতে থাকতে হয় না, কিন্তু খুব ধীরে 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 করে, ও অনেক সময় লাগে, আমার ধৈর্য নেই অত। আমি ঢাললেই জগ দিয়েই করি। বুঝলে কত তাড়াতাড়ি হয়ে গেল। আবার একটু জল ভরে নেই। এইভাবে বন্ধুরা জল ভরি। চলো বোতলগুলোতে সব ভরে নিই, একবারে সাথে থাকো, দেখতে থাকো। বন্ধ কর, একটু জল ঢেলে দে না বাবু। আমি বন্ধুরা মেয়ে কফি করে দিল, একটু কফি খাবো। এই যে বিস্কুটের প্যাকেটগুলো এনেছি, ঢাললাম। এই যে এটা বাদাম বিস্কুট, এই দেখো এটা বাদাম বিস্কুট, এটা ঢাললাম, এটাও ঢাললাম। এটা একটা নিমকি বিস্কুট। চা খাওয়ার সময় বন্ধুরা একটু ভালো ভালো বিস্কুট না হলে ভালো লাগে না আমার। আর হচ্ছে এই টোস্ট বিস্কুটটা আনলাম, আর এই টোস্ট বিস্কুটটা চায়ের সাথে খেতে খুব ভালো লাগে। একটা খুলবো, এই একটা প্যাকেট খুলবো, আর এখন একটা খুলবো না, এটা খুলবো না, এটা এখন থাকবে, এটা এখন খুলে খাবো। তাহলে বন্ধুরা চলো চাটা খাই, ঠিক আছে? চা সরি চা তো না, কফি, কফি বিস্কুট দিয়ে। এখন একটু ঠান্ডা পড়ে গেছে তো, এখন একটু কফি খাবো মাঝে মাঝে। কফিটা ঠান্ডার মধ্যেই ভালো লাগে। মেয়ে বললো খাবো আমি, তাহলে চা না বানিয়ে কফি বানা। বলে আমি বানাবো, আমি বানাও। একটু তৈরি করো, এক কাপ কফি পেলে কার না ভালো লাগে বলো? নিজেকে একটু তখন একটু স্বাধীন মনে হয়, আর খুব ভাগ্যবান মনে হয়, এক কাপ চা পাবো রেডি। ঠিক আছে চলো বন্ধু, খাই, কফিটা খাই।
বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে রাতের খাবার করতে। দেখো আলুর পরোটা, একটু গোবিন্দভোগ চাল রান্না ভাত ছিল, সেই ভাতটা দিয়ে ও আটাটা মাখিয়ে নিয়েছি। আর এদিকে আলুটা দেখো সেদ্ধ করে ঘষুনিতে ঘষে নিয়েছি। আর নুনটার মধ্যে আগে এই সরি পেঁয়াজটার মধ্যে, পেঁয়াজ কুচির মধ্যে নুন মাখিয়ে রেখে দিয়েছি, তাহলে জলটা এক্সট্রা জলটা ঝরে গেছে, মাখাতে সুন্দর হয়ে গেছে, ভালো হয়েছে আর কি, জল জলে নেই। তার মধ্যে ধনে পাতা কুচি, লঙ্কা কুচি আর আলুটা ঘষে দিয়েছি, আর পেঁয়াজ দিয়েছি বন্ধুরা, আর একটু নুন দিয়ে আলুটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি, ঠিক আছে। মাখিয়ে নিয়ে আর যে গোবিন্দভোগের চাল ছিল, সরি ভাত ছিল ফ্রিজে, সেই ভাতটার সাথে আটাটা মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে এবার এই আলুটা ভালো করে স্টাফিংটা বানিয়ে নিয়েছি। বানিয়ে নিয়ে দেখো সুন্দর করে লুচি এইভাবে করে খেয়ে দেখো। একটু শুকনো লঙ্কার গুঁড়োও দিয়েছিলাম, একটু ঝাল ঝাল খাবো বলে, খুব বেশি ঝাল হয়নি, কিন্তু খেতে বন্ধুরা দারুণ টেস্ট হচ্ছে। একবার করে খেয়ে দেখো। ফ্রিজে যদি পুরোনো ভাত থাকে, মানে ফ্রিজে ভাত থাকে, খেতে চাইছো না, তখন যদি শক্ত শক্ত ভাতে প্রেশার কুকারে এই সরি মিক্সিতে পিষে নেবে একটু জল দিয়ে, তারপর সেটা দিয়ে আটা মেখে পরোটা রুটি করে নেবে। আমি তো করি এইভাবে। আর একটা গোবিন্দভোগ চাল ছিল, একটু বেশি ঘুটে গেছিলো, কে খাবে কে খাবে চিন্তা করছে, বানিয়ে দিয়ে সবাই এখন তবা তবা করে খেয়ে নিয়েছে বন্ধুরা। দেখো একটু বাটির মতো, কলি পিঠের মতো মাঝখানটা ই করে বাটির মতো করে পুর ভরে মুড়ে নিয়ে, যে দিকটা মুড়েছি শুকনো গুঁড়ো দিয়ে যে দিকটা মুড়েছি সেই দিকটা নিচে রেখে প্লেন দিকটা উপর দেখে হালকা হাতে, বেশি চাপ দেওয়া যাবে না বন্ধুরা, হালকা হাতে বেলে নিয়ে তেল দিয়ে বা ঘি দিয়ে ভেজে না, আমি তেল দিয়েই ভেজেছি আজকে, ঠিক আছে। দেখো সুন্দর করে ভেজে নিয়েছি, ফুলকো ফুলকো আলুর পরোটা দারুণ খেতে হয়েছে। এই টিপসটা কাজে লাগাবে বন্ধুরা। যদি ধরো কোনো ফ্রিজের তরকারি আছে, এত দামি জিনিস কিনে রান্না করে ফেলতে তো মায়া লাগে, আমি ফেলি না, আমি মেশিনে ঘুটে নেই, ঘুটে নিয়ে আটা মেখে নেই, আটা মেখে সুন্দর একটু তেল দিয়ে বা ঘি দিয়ে পরোটা বানিয়ে দিয়ে ব্যাস তবা তবা করে সব খেয়ে নেয়, বুঝতেই পারে না, না খাওয়া জিনিস সব খায়। শুধু একটু কায়দা করে বানিয়ে দেওয়ার অপেক্ষা বন্ধুরা। দেখো কি সুন্দর ফুলকো ফুলকো আলুর পরোটা হয়েছে। একটুখানি আটাই নিয়েছিলাম, আর বাকিটা তো ভাত ছিলই, ভাতের সাথে আটাটা মেখে নিয়েছি। আর কোনো জল দিইনি, জল দিতে হবে না, জল দেবে না, শুধু এই ভাতটার সাথে গোবিন্দভোগ চালের ভাত ছিল তো, ফেনা ভাত প্রেশার কুকারের, ও হাত দিয়ে চটকালে একদম ম্যাশ হয়ে গেছে মানে আটার সাথে। আর যদি মনে করো হাঁড়ির ভাত একটু ফ্রিজে থাকে, সেটা তো আর হাত দিয়ে হবে না, সেটা মিক্সার মেশিনে একটু পিষে নিয়ে তারপর সেটা দিয়ে আটা মেখে নেবে বন্ধুরা। বা কোনো ঝোল তরকারি আছে ফ্রিজ।